আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে লাস্ট ক্লাসটা তো পিসি নষ্ট ছিল, এটা রিপিট করবো এখন।
এই যে এখন তো বিপদ, আপনার কি বিপদ অন্য না, এখন বিপদ আপনার হাতে।
তাহলে কি করতে হবে?
বুঝাইছি তো ভাই, এখন এই যে আপনার এখন আপনি এই প্রবলেমটা নিয়ে এই প্রবলেমটার কথা কিন্তু আপনি কিন্তু বিশ্বাস করেন এখন দেখছেন প্রবলেমটা ঠিক আছে। এখন থেকে আমার এই কারণে আমার মোটামুটি
আচ্ছা, তো প্রথমে আসি ট্র্যাকমেট, এটা কীভাবে ইউজ করে? না, ক্লাস হয় নাই।
স্যার যে ক্লাস নিবে এটার উপর বেস করে তো নিবে, স্ক্রিন শেয়ার করে।
তো ট্র্যাকমেটের মাধ্যমে মূলত মাস্কিং করা হয়, কেমন? আর মাস্কিংটা কিভাবে করে? দুইভাবে মাস্কিং করা যায়, একটা হচ্ছে ডিরেক্ট মাস্ক, আর একটা হচ্ছে আলাদা আলাদা লেয়ারের সাথে মাস্ক করা। তো সরাসরি মাস্ক করতে হলে আমার এই লেয়ারটাকে, যেমন এটা অফ করে রাখি, যেই লেয়ারের মধ্যে মাস্ক করব, হ্যাঁ, এবার এটা হচ্ছে ভিডিও লেয়ার, আমি চাচ্ছি এই লেয়ারটা একটা শেপের সাথে মাস্ক হয়ে যাবে। তখন কি করতে হবে, এই লেয়ারটাকে ধরে এই লেয়ারটা সিলেক্ট রেখে জাস্ট একটা শেপ ড্র করলে মাস্কিং হয়ে যাবে। তো এখানে একটা সুবিধা হলো আমরা এটার সাথে ফেদার ব্যবহার করতে পারবো, আর হচ্ছে আলাদা লেয়ার থাকলে ওইটার মধ্যে ফেদারটা ইউজ করা যায় না। তো এখানে ফেদার কোথায় পাবো? এই দেখেন মাস্ক নামে একটা প্যারামিটার অ্যাড হয়ে গেছে, এটার ভিতরে ঢুকবেন, এই হচ্ছে মাস্ক ফেদার, এটা বাড়ায় দিতে হবে। এবার দেখেন ফেদারটা অ্যাড করার ফলে এটা চারপাশে কি হয়েছে, একটু ফেড হয়ে গেছে আর কি। হ্যাঁ,
তো আমরা দুইটা জিনিস এখানে আমাদের সবসময় দরকার হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমার দুইটা শিট, যেখানে আমরা প্রিমিয়াম দিব, এন্ড সেকেন্ড।
এই তো, তো এটাকে ডিলিট করে দিলাম। আর আলাদা লেয়ার সাথে মাস্কিং করতে গেলে আমাদের ট্র্যাকমেট লাগবে। এই হচ্ছে ট্র্যাকমেট। ট্র্যাকমেট করার জন্য আমার কি করতে হবে, আলাদা একটা শেপ লাগবে, অথবা যে কোনো কিছু আপনি শেপ লেয়ার লাগবে, বিষয়টা এরকম না, আপনি লোগো রাখতে পারেন বা ডিফারেন্ট কোনো ইমেজ রাখতে পারেন বা যে কোনো এলিমেন্টস রাখতে পারেন। তো এখানে রাখার পর নিচের লেয়ার অর্থাৎ ভিডিও লেয়ারের ভিতর থেকে এই যে ট্র্যাকমেট অপশনে যাবেন, আলফামেট করে দেবেন, তাহলে আমার শেপের মধ্যে ভিডিওটা বসে যাবে। এটা হচ্ছে আলফামেট বা ট্র্যাকমেট, নো ট্র্যাকমেট করে দিলাম, আগের মতো হয়ে গেল। এখন এই শেপের জায়গায় যদি আমি টেক্সট রাখি তাও হবে। এই যে টেক্সটের মধ্যে এখন ভিডিওটা চলবে। ওকে, আচ্ছা, এই ট্র্যাকমেট করা আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে যদি আমি একের অধিক কোনো একটা কম্পোনেন্ট তৈরি করি, একের অধিক শেপ নিয়ে বা একের অধিক লেয়ার নিয়ে, সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি ওইটা। তো এটার জন্য প্রিকম্পোজ ব্যবহার করতে হয়। এখন প্রিকম্পোজ কিভাবে করে আগে দেখেন, আমি ধরেন এখানে
এখান থেকে আমার যে কাজটা হবে সেটা হচ্ছে কোর্স ক্যাটাগরি। কোর্স ক্যাটাগরিটা হচ্ছে সে কোন কোর্সটাতে যাবে, যেমন ট্রেনিং আছে, তারপরে হাইব্রিড কোর্স আছে, তারপরে অফলাইন কোর্স আছে, অনলাইন রেকর্ড, প্রি রেকর্ডেড ট্রেনিং। তো আমি যেহেতু অনলাইনে কাজ করতেছি, তাহলে আমার কাজ থাকবে কি অনলাইন।
এরকম কিছু শেপ নিয়ে রাখলাম। হ্যাঁ,
সেটা হচ্ছে এই যে আমি কোর্সে আসবো, কোর্সে আসার পরে আমার এখানে কোন কোর্সে সে ভর্তি হচ্ছে সেই জিনিসটা দেখতে পাবেন অনেকগুলো কোর্স আমি এখানে গ্রাফিক ডিজাইন লিখলাম, যেহেতু আমার এটা গ্রাফিক ডিজাইন কোর্স, তাহলে আমি গ্রাফিক ডিজাইন কোর্সটা
এই তো এখন যদি আমি এগুলোর সাথে ট্র্যাক ম্যাট করতে চাই, দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা লেয়ার, আর ট্র্যাক ম্যাট হবে শুধুমাত্র একটা লেয়ারের মধ্যে। তখন সবগুলো লেয়ারকে ধরে রাইট ক্লিক করবেন, প্রিকম্পোজ, তাহলে কি হবে, একটা লেয়ার কনভার্ট হয়ে যাবে সবগুলো শেপ। এবার যদি ট্র্যাক ম্যাট করে দেন আলফা ম্যাট, হ্যাঁ, এবার কিন্তু মাস্কিং হয়ে গেল।
থেকে অটোমেটিক্যালি আসবে এবং তারপর নেক্সট, নেক্সটে যাওয়ার পরে রেজিস্ট্রেশন ফি কত? 599 টাকা। আর কোর্স ফি 5000 টাকা।
এই তো,
আমি কি যেহেতু আমার কোর্স ফিটা 5599 টাকা আসে, অটোমেটিক্যালি 599 টাকা নিতে হবে। ডিসকাউন্টের এখানে যেটা আছে বাই ডিফল্ট অ্যামাউন্ট সেটাই থাকবে। ডিসকাউন্ট 5000 টাকা আর পেয়েবল হচ্ছে 599 টাকা। এটা হচ্ছে গ্রাফিক্সের ক্ষেত্রে, মানে হচ্ছে যখন আমি গ্রাফিক্সে কোনো এন্ট্রি দিব সেক্ষেত্রে হচ্ছে আমার এটা থাকবে। আর পেমেন্ট মেথড, আমি কিসের মাধ্যমে পেমেন্টটা নিয়েছি, এটা হচ্ছে বিকাশের মাধ্যমে। তাহলে আমি বিকাশটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে ট্রানজেকশন আইডি। এখন আমি এই যে এখান থেকে আমার
এটা আবার মুভ করতেও পারেন।
আমি সেটা কপি করব, এই যে ট্রানজেকশন আইডি, দেন হচ্ছে ট্রানজেকশন আইডিটা বসাবো।
তো এটা গেল।
স্ট্যাটাস হচ্ছে আমার
এরপর আসি নিউজ হেডলাইন। নিউজ হেডলাইনের মধ্যে আমরা যেরকম দেখি ব্রেকিং নিউজ, নিচে থেকে একটা লাইন অ্যানিমেশন হয়, তো ওইটা কীভাবে করে ওইটা একটু দেখাচ্ছি।
তাহলে আমি আমার ড্যাশবোর্ডে এই যে আমার এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার এন্ট্রিটা হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার গ্রাফিক্সের ক্ষেত্রে। এখন আমি যদি দেখি যে আমি অন্য কোনো কোর্সের এন্ট্রি দিব, যেহেতু গ্রাফিক্সের একটা আলাদা নেই, তাহলে আমি আরেকটা কোর্সে এন্ট্রি
তো এটা খুবই সহজ একটা জিনিস, ভালো করে খেয়াল করেন। প্রথমে ডিজাইন করবেন আর কি। হ্যাঁ, তো শেপ নিলাম,
দেখি যে আছে যে এখানে এন্ট্রি দেওয়ার পরে আমার প্রথম কাজটা যেটা থাকবে, এই যে পেন্ডিং অপশনটা, এটাকে আমি ডান করে দেব, তাহলে আমার এটা এন্ট্রি হয়ে গেছে। আমি এখানে চাইলে
বিজের পাত নিচ্ছি কারণ এটা একটু এডিট করব আমি।
এখন আমি এখান থেকে
এরপর আরেকটা শেপ,
সুমাইয়া সুলতানা অ্যাকাউন্ট, সুমাইয়া সুলতানা অ্যাকাউন্ট, সুমাইয়া সুলতানা এটা লগ ইন হয়ে গেল। তাহলে আমি সেম কাজটা করবো, অ্যাডমিশনে যাব।
তবে যে কোনো কালার রাখতে পারেন,
এই যে সুমাইয়া সুলতানা অ্যাকাউন্ট এখানে আছে, তাহলে আমার প্রথম কাজটা কি হবে,
ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার ব্রেকিং নিউজ এরকম একটা লেখা থাকলো,
এখানে আমি গিয়ে আমি হচ্ছে
ঠিক আছে। আপনার কোন চ্যানেল থেকে হচ্ছে চ্যানেলের নামও থাকতে পারে। আর এখানে যে লেখাটা যাবে ব্রেকিং নিউজের জন্য যেই ইয়েটা ইনফরমেশনটা এখান থেকে দেখাবেন সেটা থাকবে এখানে।
ইমেল আমি বসাবো, ইমেলটা বসাইলাম।
ওকে,
তারপরে হচ্ছে আমার
এবার টেক্সট লিখতে হবে।
বসাবো, তার জায়গাটা আমি চেঞ্জ করে দিব। ভর্তি জায়গার কার নাম দিয়ে আমি হচ্ছে এই জিনিসটা আমি বসাবো। তাহলে এটা কার? সুমাইয়া। তাহলে আমি রেফার্ড বাই সুমাইয়া দিলাম। তাহলে আমার প্রথম কাজের পরে সেকেন্ড যে কাজটা ইনফরমেশন এইটুকু। তাহলে আমি 3 নম্বর যে কোর্সটা আছে সেটা আসলে সেটা হচ্ছে আমার স্টুডেন্ট ইনফরমেশন কোর্স।
আচ্ছা,
আমার কোর্স ক্যাটাগরি যেটা সেটা হচ্ছে আমি লাইভ কোর্সটা হচ্ছে এখানে সিলেক্ট করব। দেন আমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে সে কোন কোর্স, অ্যাডভান্স ডাটা এন্ট্রি।
এখান থেকে ধরেন আমি একটা হেডলাইন নিয়ে গেলাম, এটাকে বসাই দেব।
8,000 টাকা দিয়ে আছে।
এখন এটা কি ফন্ট দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যে কোনো ফন্ট দিতে পারেন।
আমার তাইলে হচ্ছে কোর্স ক্যাটাগরি আমি সিলেক্ট করে ফেলছি। দেন কোর্সের এখান থেকে সে কোন কোর্সে ভর্তি হয়েছে আমি এটা দিব, advance data entry with freelancing. তাহলে আমার এখানে আমি ডাটা এন্ট্রি লিখলে দেখবেন চলে আসবে, ডাটা এন্ট্রি উইথ ফ্রিল্যান্সিং চলে আসছে। দেন ব্যাচ, এই যে ব্যাচ, সে কোন ব্যাচে ভর্তি হয়েছে আমার এখানে এই যে ব্যাচ নাম্বারটা,
ঠিক আছে, এই দুইটাকে একটু অ্যালাইন করে নিলাম, ব্যাস।
ডাটা এন্ট্রি আমার কোন ব্যাচে ভর্তি হয়েছে তাহলে আমি সেই জিনিসটা বসাইতে হবে।
এখন অ্যানিমেশন দিব। তো জাস্ট পজিশন করে দিলে হবে। দেখেন প্রথম পজিশন থাকবে কোথায়, একদম ফ্রেমের বাইরে।
ডাটা এন্ট্রি হচ্ছে আমার এখানে যে যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে সেই ব্যাচগুলো এখানে দেখাচ্ছে।
এরপরে দ্বিতীয় পজিশন কোথায়, শিফট ধরে এই পাশে ফ্রেমের বাইরে।
অনলাইন 01।
শিফট না ধরলে বাঁকা হয়ে যাবে।
দেন আমার ব্যাচ সিলেক্ট হয়ে গেছে। তারপর আমি কি করব, অ্যাডমিশন।
অনেক জোরে যাচ্ছে, আমরা এটাকে একটু স্লো করে দিলাম।
এরপরে আমার 4 নম্বর জায়গা যেতে হবে পেমেন্ট ইনফরমেশন, যে সে কত টাকা দিচ্ছে। দেখেন আপনি গ্রাফিক্সে দেখছেন যখন কোর্স ফি ছিল 5000 টাকা আর 599 টাকা ছিল অ্যাডমিশন ফি।
এখন দেখেন এই শেপটার উপরে উঠে যাচ্ছে, তাই না? এটাকে আমরা
আমরা যখন কোর্স ফির উপরে ডিসকাউন্টটা দিচ্ছি তখন কিন্তু সে অটোমেটিক্যালি সেটা নিয়ে নিচ্ছে 599।
নিচে নামাই দেবো, ব্যাস।
সেম জিনিসটা এখানে, যে কোর্স ফি কিন্তু 5000 টাকা ছিল আর এখানে হচ্ছে ডিসকাউন্ট কত, আপনি যখন হচ্ছে তাকে কোর্স ফির উপরে ডিসকাউন্টটা বসাবেন 5000 টাকা, তখন কিন্তু সে অটোমেটিক্যালি 599 টাকা চলে আসবে। এখানে অ্যামাউন্ট সিলেক্ট থাকছে, এটা বাই ডিফল্ট থাকবে, আপনাদের হিসাব করা দরকার নেই। যদি পার্সেন্টেজ থাকে তখন আরো অ্যামাউন্ট করবেন। ডিসকাউন্টের ঘরে সে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছে সেই জিনিসটা আপনি বসাবেন। এরপরে পেমেন্ট মেথড অ্যাজ ইউজুয়াল যেটা হয়, সে কিসে পেমেন্ট করছে, নগদ, আমি তাহলে তাকে নগদটা সিলেক্ট করে দিব।
ওকে, এটা কিন্তু ডান।
দেন ট্রানজেকশন আইডিটা যেটা, এটা আমি এখানে বসাই দিব, নগদ ট্রানজেকশন আইডি সেম ফরম্যাটটা কমপ্লিট। তারপর হচ্ছে সাবমিট। এটা দেখেন আমার একটা সাবমিট হয়ে গেছে। তার মানে আমি আপনাদেরকে এই ড্যাশবোর্ডের অ্যাডমিশন দিলাম।
এবার আপনি এখানে কিছু একটা লিখতে পারেন।
আশা করি ধারণা পেয়ে গেছেন যে একটা অ্যাডমিশন কিভাবে দিতে হয়।
টেক্সটটা একটা ফরম্যাট চেঞ্জ
আর এই যে ড্যাশবোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের লগ ইনের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে পূর্বে প্রোভাইড করে দিই, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাইড
আচ্ছা, ভিডিও ফরম্যাট সিলেক্ট করবো কোনটা সাইজ? MP4 না একটু আরেকটু এইচডি যদি আমি করতে চাই, MP4 এর মধ্যে। আর এখানে কি রেজুলেশন 1920, এই যে এটা দিলাম FHD নাকি 4K দিব? আর এটা কোনটা দিব? হাই দিব না ভেরি হাই? না, এটা তো হাই ছিল, ভেরি হাই দিব।
আচ্ছা, এটা এইভাবে থাকুক।
না, আমাদের পিসি জন্য। আচ্ছা, আমরা হাই দিলাম। আর ভাই এখন তো হচ্ছে 4K তো সবাই ফোনে সাপোর্ট করে, 4K দিব শিওর? আচ্ছা, এখন সেভ, তাই না? ডেস্কটপ, আমি তাহলে এটা কি ফোল্ডার সিলেক্ট করি, পিসি না, এখানে কোনো
এই তো। এখন এইখানে একটা ব্যাপার আছে, একটা কোশ্চেন থাকার কথা, দেখি আপনাদের কোনো কোশ্চেন আছে কিনা। লুপ করার ওয়ে আছে কিনা। হ্যাঁ, লুপ করা যাবে। লুপ করার জন্য একটা এক্সপ্রেশন ইউজ করতে হবে।
ডেস্কটপ, হ্যাঁ।
তাহলে অ্যানিমেশনটা কোথায় আছে? এই যে আমার টেক্সটের মধ্যে, এটা বারবার হবে, লুপ হবে আর কি। তো 30 সেকেন্ডের জায়গায় যদি আমি এটা 60 সেকেন্ড করে দিই টাইমলাইনটা, তো টাইমলাইন বড় হয়ে গেল, মানে 60 সেকেন্ড ধরে সে চলতেই থাকবে, বাট এটা এখানে শেষ হয়ে যাচ্ছে বারবার।
আপনার এমবিকে দিতে চাই অ্যাক্সেস করে দিচ্ছে, ওরা বলছে আশা করি। ঠিক আছে, আপনি তো এক্সাম আছে না, সবগুলো
অল্টার ধরে পজিশনে যে কি ফ্রেম নিচ্ছেন না, এখানে ক্লিক করবেন, যেখান থেকে কি ফ্রেমটা নেওয়া হয়েছে, অল্টার ধরে ক্লিক। এবার এ দেখেন এখানে লিখতে হবে যে লুপ আউট,
দেখেন আসতেছে না।
এই যে লুপ আউট চলে আসছে, এন্টার করেন। এবার দেখেন,
এখন তো আমার কোনো কাজ নাই না এটাতে। এটা আমি এখন গ্রুপে আপলোড দিব কেমনে?
ঠিক আছে, এবার বারবার লুপ হবে যতক্ষণ পর্যন্ত আপনার টাইমলাইন থাকবে।
ফেসবুক গ্রুপে দিয়ে দিব।
কি ফ্রেম যেখানেই শেষ হয়ে যাক সমস্যা নেই, আপনার অ্যানিমেশনটা বারবার রিপিট হবে।
তাহলে হচ্ছে এখন ওরা যেহেতু চাইবে তাহলে
ঠিক আছে, এটা হচ্ছে একই জিনিস বারবার লুপ করা, সেটা যে কোনো জায়গায় হোক। হ্যাঁ,
আমার
ওগুলো পরে, এই অ্যানিমেশন তো শেখেন না এখনো, ইফেক্টের ক্লাস আছে, এগুলো শিখলে তখন করতে পারবেন। তাহলে এরকম একটা ছোট প্রজেক্ট করতে হবে।
ইন্টারন্যাশনাল সিস্টেম
ব্রেকিং নিউজ, এটা আপনাদের অ্যাসাইনমেন্ট, ঠিক আছে? অ্যাসাইনমেন্ট আগেরটাও থাকবে, ট্র্যাকমেট দিয়ে মাস্কিংটাও করবেন। আচ্ছা, ওভারলেটা কিভাবে করে ওটা একটু দেখাই দিই। আচ্ছা, বিভিন্ন ভিডিওর উপরে ডিফারেন্ট টাইপের ওভারলে ইউজ করা যায়। তো সিঙ্গেল কালারও করা যায়, মাল্টি কালার দিয়েও করতে পারেন। যেমন ইফেক্ট অ্যান্ড প্রিসেটে গেলে আমরা এখানে একটা অপশন পাবো,
এখন আমি এটা পুরো মেইনটেইন ছাড়া সবাই অটোমেটিক খুলে দেখবে।
4 কালার গ্রেডিয়েন্ট।
ফাইলটা
এটাকে আমার এটার মধ্যে অ্যাপ্লাই করে দিলাম ভিডিওর উপরে। দেন এরকম একটা অপশন আসলো, মানে আমার গ্রেডিয়েন্ট কালার দিয়ে পুরো ভিডিওটা ঢেকে গেছে, তাই না? সমস্যা নেই। তো এখন এই প্রত্যেকটা কালার আমরা চেঞ্জ করতে পারবো এবং প্রত্যেকটা কালার মধ্যে আমরা অ্যানিমেশনও করতে পারবো। দেখেন প্রত্যেকটা কালার মধ্যে একটা করে ডটের মতো দেওয়া,
সবাই এখান থেকে ভিউয়ার আছে, আর তো কিছু নাই, ডান ওকে দিয়ে ডান।
ঠিক আছে, ওকে। তো
সবাই দেখাইতে দেখাইতে
অ্যানিমেশন কিভাবে করা যায় এগুলোর মধ্যে, অ্যানিমেশন করার পরে আমরা এটাকে ব্লেন্ড করে দেব না। এখন এই পয়েন্টগুলোকে আমরা কি ফ্রেম আকারে অ্যাড করে দিলাম।
এই সাইড সবাইকে বলো গ্রুপে কিভাবে অ্যাডমিশন দিবে ভিডিও দিছি, সবাই যেন সেগুলো করে রাখে।
দেন
এখন অবশ্যই
এবার দেখেন এই পয়েন্টগুলোকে যদি এখন সরাই অ্যানিমেশন হয়ে যাবে। এই দেখেন পয়েন্ট ধরে ধরে আমরা কালারটাকে রিপ্লেস করে দিলাম, কারণ এটা এখানে চলে গেল। আচ্ছা, আবার চাইলে কালার চেঞ্জও করতে পারবো। হ্যাঁ, তো ধরলাম এখানে আসার পর কালারটা এই গ্রিন কালারটা হয়ে যাবে এইরকম একটু সায়ান টাইপের কালার হয়ে যাবে এটা, আর এটা হয়ে যাবে
মনে হয় এটার জন্য
এরকম একটু অরেঞ্জ টাইপের কালার। এবার দেখেন,
আচ্ছা, আমরা ডিরেক্ট ওপেন করলে ভিডিও চলে যাবে না?
ঠিক আছে, এখন এটাকে ব্লেন্ড করতে হবে ভিডিওর সাথে। যে ব্লেন্ডিং মোড থেকে আপনি এখানে কালার করে দেন, জাস্ট কালার। এবার দেখেন,
আমার স্ক্রিন
ঠিক আছে, এটা একটা ওভারলে। আর সলিড কালার দিয়ে ওভারলে কীভাবে করে? ওভারলে দেওয়ার পর অনেক সময় দেখা যায় যে কালার অনেক বেশি হওয়াতে ওইভাবে মানে অ্যাডজাস্টমেন্টটা ভালো হয় না। তখন কি করবেন, এখানে অপাসিটি দেওয়া আছে, অপাসিটি কমায় আপনি কালারটাকে অ্যাডজাস্ট করে নেবেন যে কতটুকু রাখলে আমার ভিডিওটার সাথে ম্যাচ হয়। ঠিক আছে, এখন দেখেন ভিডিওর ভিউটাই চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এটাকে আমি ডিলিট করে দিলাম। অনেক সময় সলিড কালার দিয়েও এটা করা লাগতে পারে, একটা কালার দিয়ে অনেক সময় ওভারলে দিতে হয়। সেক্ষেত্রে রাইট ক্লিক করে নিউতে যাবেন, সলিডে যাবেন। তখন সলিডের কাজই হলো যে কোনো একটা কালার নেওয়া। তো আমি একটু রেড করে দিলাম এখান থেকে, ওকে।
গ্রুপে
তাহলে কি হলো, পুরো লেয়ার জুড়ে আমার একটা কালার চলে আসলো। এবার এইটাকে আমরা এই যে মোড আছে না, মোড থেকে জাস্ট কালার করে দেবো।
যে কোনো কাজে।
এবার দেখেন রেডিশ টাইপের একটা ভাইব চলে আসছে। অপাসিটি কমাই দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। ঠিক আছে, এই যে অপাসিটি কমাই দিলাম। এখন যদি আমি এখানে কালার চেঞ্জ করতে চাই, এই যে লেয়ার থেকে সলিড সেটিংসে আসেন, ওই সেম সলিডের কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। লাইভ দেখতে পাচ্ছেন যে কোন কালার কীরকম দেখাচ্ছে। ধরেন আমি এরকম একটা ভিউ দিতে চাই, ঠিক আছে, একটু ওয়ার্ম টাইপের একটা ভিডিও চলে আসলো।
1 2408।
ইয়ে দিতে হবে না, এখন খোঁজেন, খুঁজে দেন।
ওকে, আবার অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ইমেজ আছে, ইমেজ দিয়েও এই সেম জিনিসটা করা যায় ওভারলে। যেমন ধরেন আমি গুগলে গিয়ে সার্চ করলাম গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড, এগুলো দিয়েও করতে পারেন। যেমন আমি যদি এটা নেই, সেভ, ব্যাস, এখন জাস্ট এখান থেকে কালার করে দিলাম। দেখেন এটা কিন্তু সুন্দর একটা ইফেক্ট আকারে দেখা যাচ্ছে,
আপনার টার্গেট ফিল আপ না হলে তখন আমি
ঠিক আছে, খুবই সুন্দর একটা ভিউ কিন্তু তৈরি করছে এটা।
আমাকে মেসেজ দিয়ে দেবেন কয়টার দিকে আসবেন।
ওকে, সো এগুলো ট্রাই করবেন বাসায়।
এটার ভিতর তো শুধু আমাদের লোগো।
আগামী ক্লাস হচ্ছে এক্সপ্রেশনের ক্লাস, এটা ইম্পর্টেন্ট, এই ক্লাসটাকেও মিস করবেন না। এরপরে ফটোশপ ডিজাইন, ইলাস্ট্রেটর আছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, আপনাদের কোশ্চেনগুলো করেন তো এখন, কোনো কোশ্চেন থাকলে।
ভিডিওতে নয়েজ অ্যাড, কি নয়েজ, কি ধরনের নয়েজ, ওগুলো তো ইয়াতে প্রিমিয়ার প্রোতে করতে হবে, এখানে না। আর এখানে বেশ কিছু ইফেক্ট আছে, ওগুলো দিয়েও নয়েজ করা যায়। ইফেক্টের ক্লাস যখন আসবে তখন 15 নম্বর ক্লাসে পাবেন ওগুলো।
হ্যাঁ,
কারো কোনো কোশ্চেন আছে?
বলতে কি আমাদের লোগো আর
স্যার, এটা দুটো আলাদা আলাদা, একটা হলো লোগো
আমার লোগোটা দরকার, লোগো আর হচ্ছে আমার ফন্ট আর হচ্ছে আমার কালার।
আচ্ছা ঠিক আছে, কোশ্চেন যেহেতু নাই, আগামী ক্লাসটা ইম্পর্টেন্ট, এটা কেউ মিস করবেন না। এই 8 নম্বর ক্লাসটা, এখানে স্লো মোশন, ফাস্ট মোশন এগুলো, তারপরে হচ্ছে রিভার্স। রিভার্স দুই ধরনের, একটা হচ্ছে ফুটেজের মধ্যে কীভাবে রিভার্স করে, আর একটা হচ্ছে আপনার কি ফ্রেম অ্যানিমেশন করার পর সেটাকে রিভার্স করে কীভাবে। প্যারেন্টিংটাও ইম্পর্টেন্ট, অর্থাৎ এখানে প্রত্যেকটা টপিক অনেক ইম্পর্টেন্ট। এখানে নাম্বার অ্যানিমেশন সহ এই যে এক্সপ্রেশন ব্যবহার করে নাম্বার অ্যানিমেশন, অর্থাৎ এই নাম্বার অ্যানিমেশন দিয়ে আপনি লোডিং বার তৈরি করতে পারবেন। তারপরে দ্বিতীয় ক্লাসে যে আপনারা একটা স্ট্যাটিস্টিক বার করছিলেন না, ওইখানে যে নাম্বারটা কাউন্টার পার্সেন্টেজ হয়, কাউন্ট হয়, ওইটাকেও অ্যানিমেশন করা যাবে। ওইটাই এক্সপ্রেশন ব্যবহার করে এখানে লাইভ করে দেখানো হবে। এরপর ইলাস্ট্রেটর শুরু আর কি, অর্থাৎ ইলাস্ট্রেটর থেকে ডিজাইন করে সেটাকে কীভাবে অ্যানিমেশন করতে হয় সেই জিনিসগুলো আসতেছে। ফটোশপের বিষয়গুলো আছে, ডিজাইন থিঙ্কিং কীভাবে করে, এই ক্লাসগুলো ইম্পর্টেন্ট, একটু অ্যাডভান্স, ঠিক আছে, এগুলো মিস করা যাবে না। অ্যাঙ্কর পয়েন্ট, এটা হচ্ছে কন্ট্রোল অল্টার হোম, তাহলে এটা সেন্টার হয়ে যায়, অ্যাঙ্কর পয়েন্ট সেন্টার হয়ে। হ্যাঁ বলেন। ওয়ালাইকুম আসসালাম।
আমার ফন্ট কি এখানে আছে? মানে
লাস্ট ক্লাস ওটা পিসি নষ্ট হয়ে গেছিলো, পরে আর ক্লাস করানো যায় না, মাঝখানে অফ হয়ে গেছিল।
সবাই কি বাসা বুঝতে গেছে?
স্যার
না,
ও বাসা না খুলতে আসলে অবশ্যই আসবে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে আপনারা প্র্যাকটিস শুরু করেন, প্র্যাকটিস করতে থাকেন, আর প্রবলেমগুলো একটু নোট করবেন। হ্যাঁ, প্রবলেম তো হয় আপনাদের, নোট করেন না, এই জন্য মনে থাকে না, জিজ্ঞেস করতে পারেন না। ঠিক আছে, আল্লাহ হাফিজ। তাহলে আজকে ছোট ক্লাস ছিল, আগামী ক্লাসটা কিন্তু বড় হবে, টপিক বেশি। Thank you. হ্যাঁ, আজকে ক্লাস এটুকু। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবগুলো দিয়ে দিচ্ছে।
এটা ওগুলো জাস্ট আমার।
স্যার, এই সবটা।